এ বাবুল রাম শব্দ করে কথা কইয়া, যেমন পাকিস্তানের।
গত সতেরো নয় দু হাজার কুড়ি ইংরেজি তারিখে চুরাইবাড়ি থানা কর্তৃপক্ষের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে একজন লোক আসাম থেকে ত্রিপুরার দিকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম নিয়ে ঢুকছে এবং সেই হিসাবে পুলিশ খাদিমপাড়া এরিয়াতে ওই লোকটাকে ধরার জন্য ছিল এবং লোকটা যখন ওই জায়গাতে আসে তখন ওকে ধরা হয় এবং সেই অনুযায়ী প্রসেসিং যা ছিল অ্যাজ পার এনডিপিএস অ্যাক্ট সব কিছু করার পরে তাকে সার্চ সিজার করে তার কাছ থেকে যে লোকটা তার যাকে ডিটেইন করা হয় তার নাম জানা যায় যে বদরুল হক, তার বাড়ি পাথারকান্দি থানার অন্তর্গত বাংলাটিলা একটা জায়গা যেটা কানাইবাজার এরিয়াতে। এবং সেই অনুযায়ী পুলিশ যে সিজ করে তার কাছ থেকে দুটো প্যাকেটের মধ্যে বারো গ্রাম করে টোটাল চব্বিশ গ্রাম ব্রাউন সুগার সিজ করে এবং এই বিষয় নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্ট্রি হয় যেটা Churaibari P S case number twenty three of two thousand twenty under section twenty two B of the N D P S Act. এবং এই কেসের রেজিস্ট্রির পরে বিনোদ বিহারী দেববর্মা এই কেসের তদন্তভার নেন এবং টোটাল কেসের মধ্যে সাক্ষী, তারপর যে কন্ট্রাব্যান্ডগুলো সিজ করা হয় এফএসএল এ পরীক্ষা করে রিপোর্ট সাবমিট করে ফাইনালি চার্জশিট দেওয়া হয়। এই কেসটা যখন ট্রায়ালে উঠে, ট্রায়ালে আমাদের কোর্টে special N D P S three of two thousand twenty one এই কেসে রেজিস্ট্রি হয় এবং বদরুল হকের এগেনস্টে প্রসিকিউশন তরফে আমি মামলাতে টোটাল দশজন সাক্ষী এক্সামিন করি। আর্গুমেন্টে তার এগেনস্টে যথেষ্ট প্রমাণ ছিল। আর্গুমেন্ট শেষে আজকে আমাদের স্পেশাল জাজ শ্রী অংশুমান দেববর্মা বদরুল হককে এই কেস প্রমাণ হওয়ার কারণে দশ বৎসরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে এক লাখ টাকার জরিমানা, অনাদায়ে ছয় মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে এই মামলা নিষ্পত্তি করে।
ধন্যবাদ।
বাহ, এ বাবুল রাম শব্দ করে কথা কইয়া, যেমন পাকিস্তানের।
গত সতেরো নয় দু হাজার কুড়ি ইংরেজি তারিখে চুরাইবাড়ি থানা কর্তৃপক্ষের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে একজন লোক আসাম থেকে ত্রিপুরার দিকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম নিয়ে ঢুকছে এবং সেই হিসাবে পুলিশ খাদিমপাড়া এরিয়াতে ওই লোকটাকে ধরার জন্য ছিল এবং লোকটা যখন ওই জায়গাতে আসে তখন ওকে ধরা হয় এবং সেই অনুযায়ী প্রসেসিং যা ছিল অ্যাজ পার এনডিপিএস অ্যাক্ট সব কিছু করার পরে তাকে সার্চ সিজার করে তার কাছ থেকে যে লোকটা তার যাকে ডিটেইন করা হয় তার নাম জানা যায় যে বদরুল হক, তার বাড়ি পাথারকান্দি থানার অন্তর্গত বাংলাটিলা একটা জায়গা, যেটা কানাইবাজার এরিয়াতে। এবং সেই অনুযায়ী পুলিশ যে সিজ করে তার কাছ থেকে দুটো প্যাকেটের মধ্যে বারো গ্রাম করে টোটাল চব্বিশ গ্রাম ব্রাউন সুগার সিজ করে এবং এই বিষয় নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্ট্রি হয়, যেটা Churaibari P S case number twenty three of two thousand twenty under section twenty two B of the N D P S Act. এবং এই কেসের রেজিস্ট্রির পরে বিনোদ বিহারী দেববর্মা এই কেসের তদন্তভার নেন এবং টোটাল কেসের মধ্যে সাক্ষী, তারপর যে কন্ট্রাব্যান্ডগুলো সিজ করা হয় এফএসএল এ পরীক্ষা করে রিপোর্ট সাবমিট করে ফাইনালি চার্জশিট দেওয়া হয়। এই কেসটা যখন ট্রায়ালে উঠে, ট্রায়ালে আমাদের কোর্টে special N D P S three of two thousand twenty one এই কেসে রেজিস্ট্রি হয় এবং বদরুল হকের এগেনস্টে প্রসিকিউশন তরফে আমি মামলাতে টোটাল দশজন সাক্ষী এক্সামিন করি। আর্গুমেন্টে তার এগেনস্টে যথেষ্ট প্রমাণ ছিল। আর্গুমেন্ট শেষে আজকে আমাদের স্পেশাল জাজ শ্রী অংশুমান দেববর্মা বদরুল হককে এই কেস প্রমাণ হওয়ার কারণে দশ বৎসরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে এক লাখ টাকার জরিমানা, অনাদায়ে ছয় মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে এই মামলার নিষ্পত্তি করে।
বাহ, এ বাবুল রাম শব্দ করে কথা কইয়া, যেমন পাকিস্তানের।